Of offers on the table. If I wanted, I could have taken it. যেহেতু ক্রিকেটাররা সবচেয়ে বড় স্টেক হোল্ডার, ওনাদের বিষয়, আমি নিজেই একজন ক্রিকেটার ছিলাম, তো এই জিনিসটা কিন্তু এই ইলেকশনটা যারা করেছেন তাদেরও চিন্তা প্রসেসে ওনারা ডিরেক্টর হয়েছেন বা প্রেসিডেন্ট হয়েছেন, করে একটা ফেয়ার ইলেকশন যেখানে যার ভালো করবেন বা ক্রিকেটকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় পৌঁছে দিবে হয়েছে, যারা এখন ওখানে আছেন তাদেরকে করাটা। সেকেন্ডলি, আমরা নেগোসিয়েশনের সাথে লাগে এগুলো অতটুকুই থাকুক, because আমরা জিনিসগুলো যদি নিয়ে আমরা পাবলিকলি ডিসকাস করি এটা ঠিক না। আমাদের স্টান্সটা ডে ওয়ান থেকে এখন পর্যন্ত সেম ছিল, আ ফেয়ার ইলেকশন আনফরচুনেটলি যেটা হয় নাই, আর ঠিক ওই কারণেই আমরা এখান থেকে সরে। এটা তো অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল, যে ওনারা যেমন সিদ্ধান্ত নেবেন ওনাদের ইচ্ছা, বাট আমি ছোটবেলার থেকে শুনতাম সব সময় যে ইলেকশনে লাস্ট মিনিটে পোল্টি হয়ে গেল, এটা হয়ে গেল। তো এবার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, বাট that's fine. এটা আমার কাছে মনে হয় ওনারা আলাদা ইন্ডিভিজুয়াল, ওনারা যেটা সঠিক মনে করেছেন ওনারা ওই কাজটাই করেছেন, এই নিয়ে আমাদের কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। বাট সাথে আমি অবশ্যই এটা বলবো যে আজকে আপনারা যা স্টেটমেন্ট দিচ্ছেন এই স্টেটমেন্টের সাথেই কিন্তু থাকে। ভবিষ্যতে যদি কোনো কিছু হয় তখন কিন্তু স্টেটমেন্ট চেঞ্জ করে আমাদের সাথে এসে বসে যায় না, এই জিনিসটা আপনি মেনটেন করবেন। সেকেন্ডলি, খুবই হাস্যকর একটা জিনিস আমি দেখলাম এই ইলেকশনে যে 42টা বা 43টা ভোট কাস্ট হয়েছে, if I am not wrong, এটার মধ্যে 34টা ই ভোটিং। যারা ক্যান্ডিডেট, ই ভোটিং কেন হয়? আইদার আপনি অ্যাভেলেবেল না, আপনি সেন্টারে যেতে পারবেন না, তাই তো আপনি ই ভোটিং এর সুবিধাটা নেন। তো 34টা ই ভোটিং, আর ওই 34 জনই কিন্তু ওই দিন সেন্টারে ছিলেন। যারা 12 জন যারা ক্যান্ডিডেট, যারা ডিরেক্টর হয়েছেন, প্রত্যেকটা জায়গায় দেখেন প্রত্যেকজন ই ভোটিং করেছেন।
হাস্যকর, সেম সেম।
তো এটার মোটিভটা কি? আমার সাইডে বসে ইমরোজ ভাই যে জিনিসগুলো বলেছেন, ওনাদের কাজকর্ম তো কিন্তু ওই জিনিসগুলো প্রমাণ হয়ে যাচ্ছে। আমি এটা বুঝতে পারি না যে আপনি ই ভোটিং করছেন, ই ভোটিং করে আপনি সকাল থেকে রাত পর্যন্ত সেন্টারেই আছেন, তাহলে ই ভোটিং করার দরকারটা কি ছিল?
ডিজিটাল বাংলাদেশ।
এখন ডিজিটাল বাংলাদেশ না একসাথে মিলে বাংলাদেশ, এটা হলো একটা অন্য প্রশ্ন। এটা নিয়ে আমার কোনো সন্দেহ ছিল না, because আমার কাছে এটা, আমি এটা বিশ্বাস করি, ভাই যেটা একটা কথা বললেন যে উনি কোনো কোরামে না, উনি ক্রিকেটের স্বার্থে আসছেন, আমরা সবাই ক্রিকেটের স্বার্থে আসছি। এবার আপনি ওনাকেই জিজ্ঞেস করতে পারেন, যদি ওনার নাম, আমার নাম যদি ওই ব্যালট পেপারে থাকতো, উনি কি আমাকে ভোট করতেন কি করতেন না? কারণ আমার কাছে মনে হয় যে যারাই কাউন্সিলররা আছেন এখানে, ওনারা একটা জিনিস এন্ড অফ the day সবাই একটা জিনিস চায় যে এমন 12 জন বা এমন 25 জন আসুক যারা ক্রিকেটকে কোনো না কোনোভাবে হেল্প করতে পারবে। সো ওইভাবেই করেই কিন্তু চিন্তা করেই কিন্তু ভোটিংটা হয়, আর এইভাবেই করেই ভোটিংটা আমরা চাচ্ছিলাম যে হোক। এখানে কোনো সিলেকশন হোক, এটা আমরা কোনো সময় চাচ্ছিলাম। সো বাস মিস করছি কি করিনি এটা আমার জন্য কোনো ম্যাটারই ছিল না। আমার যদি আমি দাঁড়ালে I was very confident that I would have won. So ওটা ওয়াজ নেভার অপশন। এছাড়া I am sure আমার বিষয় তো কম বেশি আপনাদের ব্যাপারে আইডিয়া আছে, আর এখানে অনেকেই কাউন্সিলর আছেন। Do you really think 15টা ক্লাব থাকুক বা না থাকুক, আমি যদি ইলেকশনে দাঁড়াইতাম আমার জন্য কেউ ভোট করতো না? সো আমার জন্য বাস ধরা বাস না ধরা ওয়াজ নেভার অ্যান অপশন। আমার জন্য যেটা ইম্পর্টেন্ট ছিল একটা ফেয়ার ইলেকশন হওয়া সবার জন্য। That is the stand that I have taken. আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বললাম, আমি যদি ইন্ডিভিজুয়ালি দাঁড়াইতাম, আমার পক্ষে কোন টিম আছে, আমার বিপক্ষে কোন টিম আছে, তারপরে আমি ইজিলি পাস করতাম।
এবং আপনাদের অভিভাবক কিনা?
ভাই, আমি সত্যি কথা বলতে কোনো ইন্ডিভিজুয়াল নিয়ে কোনো কথা বলতে চাই না, ফার্স্ট অফ অল। সেকেন্ডলি, বাবু ভাই কেন বলেছেন উনি আমার মনে হয় উনি ক্লিয়ার করেছেন, এটার সাথে আমি এগ্রি করি না করি that's a very different thing. Secondly, যে জিনিসটা হয়েছে, আমি একটা জিনিস মনে করি যে এই পুরো ইলেকশন প্রসেসে যখন আপনি একটা নেগোসিয়েশন টেবিলে বসবেন বা একটা নিজেদের রুমে আলোচনা করবেন, কিছু অলিখিত রুলস থাকে। রুলসটা কি থাকে? যে ডিসকাশনগুলো আমরা এই জায়গায় করছি এটা এই জায়গায় থাকবে, এটা পাবলিকলি আনা দরকার নেই, কোনো কিছু দরকার নেই। তো আমার কাছে মনে হয় আমাদের সবার ওই জিনিসটা মেনটেন করা উচিত। আর আপনি যে কথাটা বলেছেন যে আমি এখানে কোনো ব্যক্তি এটা না, আমার কাছে মনে হয় আমার স্টেটমেন্ট ডে ওয়ান থেকে হ্যাজ বিন অ্যাবসলিউটলি ক্লিয়ার। আমি মনে করি না যে এটা কোনো ইলেকশন ছিল, আমি এটাও সাথে মনে করি না যেভাবে করে জিনিসগুলো ঘটেছে। আমি ছোট্ট একটা পয়েন্ট ধরে দিতে চাই আপনাদেরকে, আপনারা সবাই জিনিসটা নিজেদের মতো করে যাচাই করে নিয়ে কিছু কিছু কথা বলা হয়েছে, আমার কাছে মনে হয় ওগুলো একটু ক্লিয়ার করাটা ইম্পর্টেন্ট। যেরকম আমাকে যখন ই ভোটিং এর জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, আপনারা যখন জানেন যে আমি দেশের বাইরে যাচ্ছিলাম, তো আমি ই ভোটিং এর জন্য অ্যাপ্লাই করেছিলাম। ওটা করে তারপরে আপনাদের বিভিন্ন মিডিয়ায় আমি দেখলাম যে আমি ভোট কাস্ট করেছি। আমি শিওর ওটা মনে হয় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে হয়েছে। এটা দেখে আমি নিজের ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিই, প্লাস ইলেকশন কমিশনকে আমি একটা ইমেলও করি। তো ওনাদের পক্ষ থেকে আমার কাছে কালকে রিপ্লাইটা এসেছে যে আমার কোনো ই ভোট কাস্টিং হয় নাই। সো ওই দিক থেকে আমি জাস্ট এটা ক্লিয়ার করে দিতে চাই আমার পক্ষ থেকে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।
তারা বাসের আগেও there was lot of offers on the table. If I wanted I could have taken it. যেহেতু ক্রিকেটাররা সবচেয়ে বড় স্টেক হোল্ডার, ওনাদের বিষয়, আমি নিজেই একজন ক্রিকেটার ছিলাম, তো এই জিনিসটা কিন্তু ইলেকশনটা যারা করেছেন তাদেরও চিন্তা করা উচিত ছিল যে যেভাবে যে প্রসেসে ওনারা ইলেকশনটা করেছেন, যে প্রসেসে ওনারা ডিরেক্টর হয়েছেন বা প্রেসিডেন্ট হয়েছেন, এটা কি ক্রিকেটের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা প্লেয়াররা কি ডিজার্ভ করে কি করে না? তারা ডিজার্ভ করে একটা ফেয়ার ইলেকশন, যেখানে যার কাউন্সিলররা যাকে মনে করবেন এনারা এই ক্রিকেটারদের জন্য ভালো করবেন বা ক্রিকেটকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় পৌঁছে দিবেন, তাদেরকে ইলেক্টেড করত। তো এই প্রশ্নটা আমাদেরকে করার আগে আমার কাছে মনে হয় যে প্রসেস না। সেকেন্ডলি, আমরা তরফ থেকে এগুলো অতটুকুই থাকুক, because a fair election unfortunately যেটা হয় নাই যে ইলেকশনে লাস্ট মিনিটে পোল্টি হয়ে ইন্ডিভিজুয়াল ওনারা যেটা সঠিক।